এবং রাত্রিরে উনি স্বপ্ন পান যে মা যেন একটা মেয়ে বলছে যে আমায় পেলে আমায় পুজো কর, আমি মা চণ্ডী।
বড়িশার ঐতিহ্যবাহী চণ্ডী পুজো এবং চণ্ডী মেলার ইতিহাস হয়তো আমরা অনেকেই জানি না। এবছর চণ্ডী মেলায় গিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম চণ্ডী মন্দিরের পাশেই মহেশ ভবনে, মানে চণ্ডী বাড়িতে। আর এই চণ্ডীবাড়ি মানেই সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি, যাদের হাত ধরে প্রায় 300 বছর আগে চণ্ডী পুজোর সূচনা হয়েছিল। জানা গিয়েছে বড়িশা অঞ্চলের জমিদার ছিলেন সাবর্ণ রায়চৌধুরীর পরিবার। বহুদিন আগেই বিলোপ ঘটেছে জমিদারি প্রথার, তবে বদল ঘটেনি জমিদারি আমলের সেই বাড়িঘরের।
এখানে এই বাড়ি আমাদের, এই চণ্ডী বাড়ি।
তো আসুন এবার বাড়ির অলিন্দে একটু ঘুরে দেখে নিচ্ছি, তারপর আসবো চণ্ডী পুজোর ইতিহাসে। কথা বলবো রায়চৌধুরী পরিবারের উত্তরসূরির সঙ্গে। দোতলার বারান্দা দেখতে দেখতে একেবারে চলে এলাম তিনতলায়, যেখানে মা চণ্ডী নিয়মিত পূজিতা হন। এখানে রয়েছে চণ্ডী মায়ের মন্দির। এবার প্রবেশ করব মন্দিরে। যাদের হাত দিয়ে চণ্ডী পুজোর সূচনা হয়েছিল, দেখা পেলাম সেই সাবর্ণ রায় চৌধুরীদের পরিবারের অষ্টম পুরুষ শুভময় রায়চৌধুরীর। এবার আমরা জেনে নেব চণ্ডী পুজোর ইতিহাস।
আমার নাম শুভময় রায়চৌধুরী। আমি এখানে পুজো করি। আমি বংশধর, আমি অষ্টম পুরুষ। আমি অষ্টম পুরুষ এই বংশের।
সাবর্ণ রায়চৌধুরীদের?
হ্যাঁ, সাবর্ণ রায়, হ্যাঁ।
এটা হচ্ছে মহেশ ভবন, যেহেতু মহেশ রায়চৌধুরী মাকে পেয়েছিলেন এই পুকুর থেকে, এই জন্য নাম হয়েছে চণ্ডীর পুকুর। আর বড়িশার আদি মা চণ্ডীর ঘট, মহেশচন্দ্র রায়চৌধুরী এই পুকুর থেকে ঘট পেয়েছিলেন এবং মারই নির্দেশে উনি মাকে প্রতিষ্ঠা করেছিলেন দুর্গাপূজার পঞ্চমী তিথিতে। ওই জন্য আমরা দুর্গা পঞ্চমীটা মায়ের জন্মদিন হিসেবে পালন করি। আর এই চণ্ডী পুজো হচ্ছে ওনার বাৎসরিক উৎসব। আর এখানে মেলা ছাড়াও 12 মাস এই ঘটে নিত্য পুজো হয়, দুবেলায়, সকাল সন্ধ্যা দুবেলায় পুজো হয়। আর এই যে
সেই থেকে 232 বছর ধরে এই পুজো হয়ে আসছে।
হ্যাঁ, তারও বেশি পুজো হয়ে আসছে, 300 বছরের ওপর।
না, 300 বছর।
আগে আমার
ওখানে বইতে যা আছে লেখা রয়েছে 232।
সেটা ওইটা মেলা।
সেটা মেলা ওইখানে আগে আমাদের বাবা ঠাকুরদা তারাই করতেন, তাদের যখন বয়স হলো তখন কমিটি হলো।
ও মেলাটা, পুজোটা
কিন্তু আমরা মানে মহাষ্টমীর ভোগ আমাদের বাড়ি থেকেই যায় এবং আগে একটা কাঠামো পুজো হয়, সেই কাঠামোটা গেলে তবে ওখানকার পুজো অঞ্জলি শুরু হবে। মানে যারা প্যান্ডেল করে আগে এখানে পুজো দিয়ে প্যান্ডেলের কাজ শুরু করে, যারা লাইটের কাজ করে আগে এখানে পুজো দিয়ে লাইটের কাজ করে।
সেটা
মহেশচন্দ্র রায়চৌধুরী বিরাট সাধক ছিলেন, উনি পুকুরে চান করতে গিয়ে একটা কলসি পান এবং রাত্রিরে উনি স্বপ্ন পান যে মা যেন একটা মেয়ে বলছে যে আমায় পেলে আমায় পুজো কর, আমি মা চণ্ডী, আর যেটা পেয়েছি অষ্টধাতুর ঘট। মাই তখন বলে দিয়েছে আমাকে দুর্গা পঞ্চমীর দিন প্রতিষ্ঠা করবি সশিষ ডাব দিয়ে, আর অঘ্রাণ মাসে আমার মূর্তি করে পুজো হবে, মূর্তির রং লাল, চারটে হাত। তখন উনি স্বপ্নের কথা ভাটপাড়ার পণ্ডিতদের বলেন, তারা বললেন মা চণ্ডী।
এই ছিল সূচনার ইতিহাস। এরপর ক্রমশ এই পুজোর উত্তরণ আর উত্তরণ। এখন এই চণ্ডী পুজো আর চণ্ডী মেলা বাংলার অন্যতম বিখ্যাত মেলা। চণ্ডী পূজা ও মেলা কমিটির অন্যতম সদস্যা রীনা মুখোপাধ্যায় বললেন,
7ই ডিসেম্বর,
শেষ কবে হবে?
16ই ডিসেম্বর। আমাদের এই মা চণ্ডীর বিসর্জন এতটা সুন্দর হয়, মানে অনেক দূর দূরান্ত থেকে মানে দেখতে আসে মা চণ্ডীর বিসর্জন। আমরা বিরাট শোভাযাত্রা করে এই মাকে বিসর্জন দিই। মনে হয় যেন মা এখানে যেন থেকে যায়, কিন্তু মা তো আমাদের আশীর্বাদ দিতে এবং সকলের মঙ্গলের জন্য মাকে আমরা ডাকি এবং তিনি আসেন।
চণ্ডীমেলা প্রাঙ্গণ থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।